আল্লাহর বান্দি স্বামী হারাইয়া একেবারে অসহায় হয়ে গেল। আল্লাহর বান্দির চারটা সন্তান, চারটা সন্তানকে আল্লাহর বান্দি মাদ্রাসায় দিছে। সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা শোনো, মাদ্রাসায় নিছে একটা সন্তান হাটহাজারি, আর একটা সন্তান নাজির হাট, আর একটা সন্তান পটিয়া, আর একটা সন্তান রাঙ্গুনিয়া। আল্লাহর বান্দি চারটা সন্তানকে মাদ্রাসায় পড়ায়। ওরে আল্লাহর বান্দারা শোনো, টাকা কোথায় থেকে আসি? আল্লাহর বান্দি এবার সন্তানগুলাকে বলে, ওরে সন্তান না শোনো না, আমি মা দুনিয়াতে যতদিন আমি দুনিয়াতে আছি তোমাদের লেখাপড়া বন্ধ হবে না। আমি মা নিজের রক্ত বিক্রি করে হলেও আমি মা তোমাদেরকে এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করব। সুবহানাল্লাহ। এরকম বাবা আমরা আছে না নাই? এরকম মা আমাদের হাউস হাসাওরা আছে না নাই? আল্লাহর বান্দি সন্তানগুলাকে এবার মাদ্রাসায় পাঠাইয়া এবার লন্ডনের বাড়িতে গিয়া কাপড় কাছে, লন্ডনের বাড়িতে গিয়া আবার দানের কাম করে। ওরে আল্লাহর বান্দা শোনো, মানুষের বাড়িতে পানির কাম করে। এরকম কিছুদিন মাসকে মাস যায়, বছরকে বছরে যায়, আল্লাহর বান্দি মানুষের বাড়িতে কাজ করে করে নিজের পেট পালে এবং সন্তানগুলার জন্য টাকা উপার্জন করিয়া মাদ্রাসায় সন্তানদের বেতন পাঠাইয়া দেয়। মা কষ্ট করে, এরকম মা আছে না নাই? এই যে বৈশাখ মাস আছে না, অনেক মা আছে হাওয়ারে ধান কুটতে যায়, যায় কি যায় না? কথা যেরকম যায় কি যায় না? আচ্ছা, মা কি একা খায় নাকি সন্তানরাও খাওয়ায়? সন্তানটা খাওয়ায় না, সন্তানটারে খাওয়ায়। কিন্তু দেখবেন অনেক মা আছে, মা নিজে ভিক্ষা করে কিন্তু সন্তান মোবাইল টিভি নিয়ে, এরকম আছে না নাই? মা ভিক্ষা করে কিন্তু সন্তান ঠিকই সদ্রি সাহেবের মতো বাজারের ট্যাঙ্কের উপর ট্যাঙ্ক তুলে চা টানে আর সিগারেট ঠান্ডা নেই, ওরকম আছে না নাই? অথচ তার বাবা রিক্সার ড্রাইভার, তার বাবা মানুষের বাড়িতে কাজ করে, অথচ সে আত্মি মারা বেড়া, সে কাম করলে বাবা মা আরামে খাইতে পারলো না। কথা মানে আছে না নাই? অনেক আছে। আল্লাহর বান্দি মানুষের বাড়িতে কাপড় কাচে, মানুষের বাড়িতে ধান ভাঙ্গায়, মানুষের বাড়িতে পানি বইয়া দেয়, এরকম কাম করে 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 আল্লাহর বান্দি টাকা যা কিছু উপার্জন করে মাদ্রাসায় পাঠায় দেয়। বলে, বাবারে তোমরা দেশে আইসো না, আমি তোমাদের টাকা মাদ্রাসায় পৌঁছায় দিব, তোমরা লেখাপড়ায় মনোযোগী হও। তোমাদের বাবা নাই তো কি হয়েছে, আমি মা তো আছি, আমি মা দুনিয়াতে যতদিন আছি তোমাদের লেখাপড়া আছে ইনশাআল্লাহ। আমি মা দুনিয়া থাকতে তোমাদেরকে আমি লেখাপড়া বন্ধ করাইব না। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, হঠাৎ করে আল্লাহর বান্দি একদিন অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর বান্দি বিছানায় পড়ে গেলেন। আল্লাহর বান্দি এবার কাকে বলবে, আমার সন্তানগুলাকে তোমরা কবর দিয়া দাও, আমি মাকে দেখার জন্যে। ওরে আমার ভাই, ভালো করে শুনবেন, যুবক ভাইরা ভালো করে শুনবেন, জানি না কার সঙ্গে ঘটনা মিলে যায়। আল্লাহর বান্দি মসজিদের ইমাম সাহেবকে বললেন, ওরে আল্লাহর বান্দা, আমার সন্তানগুলা মাদ্রাসায় থাকে, আমি তো আমি মাদ্রাসা যাইতে পারবো না, মেহেরবানি করে দয়া করে আমার সন্তানগুলার কানে সংবাদটা পৌঁছাইয়া দাও, তোমাদের মা অসুস্থ মনে হয় বাঁচবে না, যদি মনে চায় একটা নজর তোমরা তোমাদের মাকে তোমরা দেখতে আসো। সুবহানাল্লাহ। সংবাদটা কানে পৌঁছার সঙ্গে সঙ্গে ওই চারো ভাই এবার পাগল হয়ে গেল। এবার কি দিয়ে আসবে, বিমান দিয়ে আসবে নাকি উড়োজাহাজে আসবে নাকি পাখির মতো উড়ে আসবে মাকে দেখার জন্য? কারণ দুনিয়া থেকে বাবা যখন চলে গেলেন, তাদের ভরসা একমাত্র মাই ছিলেন, দ্বিতীয় আর কেউ নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? যারা সন্তান বাড়িতে আসার পরে মা এবার দেখা যায় বিছানা শায়িত, বড় সন্তান এবার মার মাথার সামনে ডানে দাঁড়াইছে, ছোট্ট একটা সন্তান আছে এখনো বালেগা হয় নাই, মার ডান পাশে মাথার সামনে দাঁড়াইছে। মেজ সন্তান এবার বামে, এরপরে সন্তান এবার ডানে। চারো ভাই মাকে গিরিয়া দরিয়া মহান আল্লাহর কালাম তারা তেলাওয়াত করবে। এর আগে তারা মাকে জিজ্ঞেস করতেছে, মা হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে গেলা, বেমারে পইরা গেলা, এর কারণ কি আমাদের কথা বললা না? এবার বড় সন্তান হঠাৎ করে মার হাত ধরে বলে, ও মা, তোমার হাত কালো হয়ে গেল কেন? তোমার হাতে পুষ্কা পড়িয়া গেল। ওগো মা, আমি তো যাওয়ার আগে দেখলাম, আমি তিন মাস মাদ্রাসায় থাকলাম, তোমার হাত তো ভালো ছিল, এবার তোমার হাতে পুষ্কা পড়লো কেমনে? তোমার হাতের চামড়া নাই। এবার মা চোখের পানি আটকাইতে পারে নাই। এবার মা বড় সন্তানের হাতটা ধরিয়া বারবার চুমা দেয় আর বুকের মধ্যে লাগায়, আর বড় সন্তানকে বলে, ওরে সন্তান, তোমরা তো জানো তোমাদের বাবা দুনিয়া থেকে যাওয়ার পরে তোমাদের ভরসার জায়গায় একমাত্র আমি মা। তোমাদের লেখাপড়ার টাকা কে দিবে কেউ জানে না, তোমাদের খাওয়ার টাকা কে দিবে, তোমাদের পোশাকের টাকা কে দিবে, মাদ্রাসায় অসুস্থ হইলে তোমাদেরকে ডাক্তারের টাকা কে দিবে, তোমরা নিজেও জানতা না। ওরে সন্তান শোনো, আমি মা তোমাদেরকে বলেছি পড়ালেখা বন্ধ করার দরকার নাই, আমি মা মানুষের বাড়িতে বাড়িতে কামলা দিব, তারপরও আমি মা তোমাদের লেখাপড়া বন্ধ আমি করাই নাই। সুবহানাল্লাহ। বড় ছেলে আবার চোখের পানি আটকাইতে পারে না। ওগো মা, আমাদেরকে লেখাপড়া করার জন্য এত কষ্ট তুমি করলাম। এবার তার সন্তান চোখের পানি ফেলায়, এবার মাকে জড়ায় ধরে এক ভাই আর একবার দিকে তাকায়, ওরে আমার ভাই, আমার মা এত কষ্ট করলো অথচ আমরা জানলাম না। এবার মা বলে, ওরে বড় সন্তান, তুমি এবার আমার সামনে দাঁড়াইয়া মহান আল্লাহর কালাম সূরাতুল ইয়াসিন তুমি তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। বড় সন্তান একাধারে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করলো। মেজ সন্তানকে বলল, তুমি সূরা রহমান তেলাওয়াত করো। এবার ছোট সন্তানে বড় সন্তানকে বলে, এ সন্তান, তুমি আমার মাথার সামনে দাঁড়াইয়া সূরাতুল মুলুক তুমি তেলাওয়াত করো। এবার একেবারে ছোট সন্তানকে বলল, ওরে আমার সন্তান শোনো, তুমি এবার আমার সামনে দাঁড়াইয়া মহান আল্লাহর কালাম সূরাতুত তাহা আমার সামনে তুমি তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। আর একটু জোরে সুবহানাল্লাহ। চারো ভাই চারটা সূরা মার সামনে দাঁড়াইয়া তেলাওয়াত করল। মার সামনে তেলাওয়াত করার পর এবার মা ছোট্ট সন্তানটার হাত ধরিয়া, যেই সন্তানটা এখনো বালেগ হয় নাই, এখনো মার দয়া মায়ার কথা বলে নাই, ওই সন্তানদের হাত ধরিয়া বড় ভাইয়ের হাতটা ধরছে। বড় ভাইয়ের হাতটা ধরিয়া এবার বড় ভাইয়ের কাছে সমঝাইয়া বলে, ওরে বড় সন্তান শোনো, এই হলো তোর ছোট ভাই, যে ভাই বাবার আদর পায় নাই, যে ভাই মায়ের আদর পায় নাই। ওরে সন্তান শোনো, আমি মা আমার ছোট্ট সন্তানটাকে তোর কাছে আমি সমঝাইয়া গেলাম, তোর কাছে আমি দিয়া গেলাম। এ হলো তোর ছোট ভাই, যেই ছোট ভাই তার বাবার আদর পায় নাই, যেই ছোট ভাই তার মার স্নেহ মায়া মমতা এখনো বেশি করে পায় নাই, আমি তোর কাছে তোকে আমি জিম্মাদার বানায় গেলাম। এই ছোট ভাই তোর যত কষ্ট দেয় না কেন, তুই তোর ছোট ভাইকে কোনো দিন কষ্ট দিবে না।
মা ছোট ভাইকে বড় ভাইয়ের কাছে সমজাই দেয়া গেছে, এরকম আমাদের এলাকা দেখে দেন কথা জোরে হয় না আপনারা দে যে এই ছোট সন্তানটা আমি মার আদর বেশি দিন পায় নাই, বাবার স্নেহ মায়া মমতাও পায় নাই, আমি মা হিসাবে তুই বড় সন্তান যেহেতু তোর কাছে জিম্মাদারি দেয়া গেলাম। আজকে আমাদের এলাকায় দেখ, আমাদের সমাজে বড় ভাই যত কষ্ট করে না কেন দেখা যায় সর্বশেষ বড় ভাই জিরোই থাকে। কথা একটু আসতে হয় না কেন? ছোট ভাই দেখ ভাই ধনী, বড় ভাই শেষ পর্যন্ত জিরোই থাকে। কথা জোরে হন ঠিক কিনা? যেই বড় ভাই ছোট ভাইগুলাকে কুলে পিঠে করে মানুষ করলো, শেষ পর্যন্ত ওই বড় ভাই জিরো এন্ডা। আছে না নাই? অনেক আছে। আমার ভাইয়েরা, হঠাৎ করে মা এবার বলল, এ সন্তান, তোমরা আমার সামন থেকে তোমরা সরে দাঁড়াও, আমি আমার চোখ দিয়া কি যেন আমি দেখতেছি আমার সামনে আসতেছে। সুবহানাল্লাহ জোরে বল, সবাই সুবহানাল্লাহ কইছুন আপনারা? ও পিছনে যারা আছেন আপনারা কি আলো আসুননি? হ্যাঁ, ডেক রেডি আছে, সমস্যা নাই, একটু বড়ইব প্যাকেট হইতেছে। আমি যে কথাগুলো কইতেছি আপনারা খেয়াল আছেন? আমি কিন্তু আপনার উপরে, আমার কিন্তু নজর এদিকে আছে। খে খেয়ালও আছেন আর খে বিয়ে খেয়াল আছেন, এটা আমি দেখবো চাই, আমি তো হসম দেখি। আমার ভাইয়েরা, এবার মা সন্তানগুলাকে বলে, তোমরা একটু পাশাপাশি হয়ে দাঁড়াও, একটু দূরে যাও। এ মুসলমান ভাই, মা এবার সরাসরি তাকায় আছে, কারণ মার চারটা সন্তান হলো হাফেজে কোরআন। সুবহানাল্লাহ। আমরা রে হঠাৎ শুনি হাফেজে কোরআন। আজকে হাফেজে কোরআন হইলে সমাজও দাম নাই, ওই না হুজুরিতে হাফিজ বলে দাম আছে, মাত্র রমজান মাসে চল্লিশ হাজার টাকা রুজি, আর সারা বছর তো হুক্কা। আর একজন ইঞ্জিনিয়ার যদি হয় তাহলে তো কলমের কুচাইতা রুজি আছে হুজুর, সমস্যা নাই। সমাজের মধ্যে দামি হইল ইঞ্জিনিয়ার, প্রফেসর আর ডাক্তারও হল। কথা যদি ঠিক কিনা? কিন্তু রে ভাই, এই সমাজে এবং আসমানে আমার আল্লাহর কাছে সবচেয়ে দামি হলো উলামায়ে কেরাম। কথা জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, আল্লাহর বান্দা কিছুক্ষণ পর এবার জবান দিয়া জবান দিয়া এবার নিজে নিজে কলিমা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর বান্দি এবার কলিমা পড়ে, জবান দিয়া কলিমা পড়ে পড়ে আল্লাহর বান্দি এই জায়গায় সন্তানগুলার সামনে দুনিয়া থেকে আল্লাহর বান্দি বিদায় হয়ে গেছে। এবার সন্তানগুলা মাকে দাফন করবে, সন্তানগুলা মাকে দাফন করিয়া ভালো করে খেয়াল করবেন, সন্তানগুলা মাকে দাফন করিয়া এবার সন্তানগুলা চারো ভাই এক ভাই আর এক ভাইয়ের গলার মধ্যে দরিয়া যখন রাত্রের বেলা ঘুমাইছে, রাত্রে দুইটার সময় এবার বড় ভাই খেয়াল করে দেখে আমার ডানে আমার যেই ছোট ভাইটা ছিল হঠাৎ করে আমার ডানের বালিশের মাথা নাই। এবার সে যখন ঘুম থেকে উঠল, এবার তাকায়, হায় রে হায়, আমার ছোট ভাই যেই ভাইটাকে আমার মা আমার কাছে দিয়া গেছিলেন ওই ভাই তো আবার বিছানায় নাই। তিন ভাই এবার পাগলের মতো উঠিয়া গেল, আমাদের ছোট ভাই এবার কোথায় চলে গেল? সবাই পেরেশান হয়ে গেছে। এবার পেরেশান হওয়ার পর এবার বড় ভাই তিন ভাইকে বলে, আমার ভাইরা ভালো করে শুনবা। এবার দুনো ভাইকে বড় ভাই নিয়ে গুরুস্থানে চলে গেছে। অনেক দূর তাকার পরে একটা দূর আছে, তাকায় দেখে ছোট্ট সন্তান মার গুরুস্থানের সামনে দাঁড়াইয়া দুইটা হাঁটু গাড়িয়া বসিয়া মহান আল্লাহর কাছে দু হাত তুলিয়া মোনাজাত করতেছে। রাত্রে দুইটার সময় আমরা তো বছর বসরিয়া খামলা, আমরা একদিন আয় শবে বরাত মার লাগে দোয়া করি, আর শবে বরাত মার লাগে দোয়া করি, আর সারা বছর যায় আর স্মরণে আনি না। কথা জোরে ওখানে আছে না নাই? শবে বরাত মার লাগে দোয়া করি, আর সবাই কত দোয়া করি, আর সারাটা বছর যায় মাও নাই বাবাও নাই, আছে না নাই? কথা জোরে ওখানে আছে না নাই? বড় ভাই এবার কাছে গেল, ছোট ভাই এবার ঘরের মধ্যে দুনিয়া বলল, এ আমার ছোট ভাই, রাত্রে তিনটা বাজে, এই অন্ধকার রাত্রি তোমার কি ভয় হইল না? তোমার কি ভিতরে এতটুকু ভয় নাই যে তিনটার সময় বাঘে আক্রমণ করতে পারে, আমাকে কুকুরে আক্রমণ করতে পারে, আমাকে শিয়ালে আক্রমণ করতে পারে, কারণ আমার সঙ্গে তো কেউ নাই, এতটুকু ভয় কি তোমার জাগ্রত হইল না? আমাকে সঙ্গে নিয়ে আসার দরকার হইল না? এবার ছোট ভাই বলে, ওরে ভাই, তোমরা তো ঘুমে আসলে, আমি তোমাদেরকে ডিস্টার্ব দেই নাই, এর কারণ হলো আমাকে আমার মা এত আদর করলেন, এত মায়া করলেন, এত স্নেহ করলেন, এত আদর সোহাগ দিলেন। ও আমার বড় ভাই শুনো, বলো না, আমার মা একা একা গুরুস্থানে শায়িত, আমি কেমনে আমার মাকে একা একা গুরুস্থানে রাখিয়া আমি ছোট্ট সন্তান আরামের বিছানায় আমি ঘুমাইয়া থাকি। সুবহানাল্লাহ।
তোমরা তো ঘুমাইতেছো, আমার মা একা একা গুরুস্থানে ঘুমের মধ্যে আছে, আমি আমার মারে একা একা রাইকা কেমন আমি বাড়ির মধ্যে একা একা ঘুমাই? এজন্য আমার মার টেনশন আমার ভিতরে ঢুকিয়া গেছে, আমার মার ভালোবাসা মহব্বত আমার ভিতরে জাগ্রত হয়ে গেছে। এজন্য রাত্রে তিনটার সময় আমার মার কথা স্মরণ হয়ে যাওয়ার কারণে আমি তোমাদেরকে জাগ্রত করি নাই, আমি একা একা গুরুস্থানে চলে আসছি। আমি আমার মার জন্য মহান আল্লাহর কাছে আমি মাফি চাইতেছি, দোয়া করতেছি। সুবহানাল্লাহ।